বন্ধুরা, আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু বাইরে গেছিলাম বন্ধুদের সাথে আড্ডা দিতে। ঘরে এসে দেখি সোনামার মা রেগে বসে আছে। না, বন্ধুদের সাথে একটু আড্ডাও দিতে পারবো না। ছুটির দিন একটু বন্ধুদের সাথে টাইম দিব, একটু চায়ের দোকানে গল্প করব, সেটাও হবে না। মানে সবসময় আমাকে ঘরেই থাকতে হবে, ছুটির দিন আমাকে ঘরে বসে থাকতে হবে, এরকম একটা অবস্থা। ঘরে এসে দেখি আমার ঘরে মানে বিশাল রাগ দেশ চলতেছে, আমাকে ঘরে ঢুকতেই দেবে না, আমাকে বাইরে বের করে দেবে। তুমি বাইরে যাও, তোমার বন্ধুদের সাথে তুমি ঘুরে বেড়াও, তুমি বন্ধুদের সাথে আড্ডা দাও, আমার দিকে খেয়াল করো না, ঘরের দিকে খেয়াল করো না, সোনামার দিকে খেয়াল করো না, আমাদের কাউকে তুমি সময় দাও না, সংসারের কোনো কাজ করো না, বাসায় বাজার নেই, নানান ধরনের কথাবার্তা। এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, দেখেন তার অবস্থাটা কি। এ কি হয়েছে? এ তুমি এখানে বসে আছো কেন? আরে মাথা নিচে করে বসে আছো কেন? এই যে আমার দিকে তাকাও, এই যে, এই যে,
সরেন, তুমি কথা বলবে না আমার সাথে।
তুমি কি কান্না করতেছো? এ তুমি কি কান্না করতেছো? এই যে আমার দিকে তাকাও। তুমি আচ্ছা আমি বলি শোনো, তুমি কি রাগ করছো নাকি কান্না করতেছো, কোনটা?
তুমি যাবা এখান থেকে, আমি যাইতে বলছি। মোবাইল নিয়ে আইছো কেন? মেজাজ খারাপ করবে না কিন্তু সব সময়।
না না, আমি আমি একটু দেখাই যে এই হলো আমার ঘরের অবস্থা। আমি একটু বন্ধুদেরকে টাইমও দিতে পারবো না, একটু বাইরে গেছি বন্ধুদের সাথে আড্ডা দিতে, ছুটির দিন হবে না, মানে ঘরে এসে দেখি যে আমার ঘরে আগুন জ্বলতেছে, এই একটা অবস্থা। এইভাবে এরকম করলে আমি থাকবো কি করে ঘরের ভিতরে? আমি তো ঘরে আসবোই না, সবসময় বাইরে থাকবো।
কেন তোমার ছুটির দিন তোমার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেবা কেন? তোমার সপ্তাহে একদিন ছুটি, তুমি বাজার ঘাট করবা, ঘরে বাজার নেই, তুমি মাছ মাংস নিয়ে আসবা, বাজারে যাবা, বাজার ঘাট করবা, একটু নিজের বউয়ের সময় দেবা, একটু মেয়ের সময় দেবা, একটু সংসারে একটু দেখবা কি হচ্ছে না হচ্ছে।
আচ্ছা, এই আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো, আমি কোনটা করবো সেইটা আগে বলো। আমি কি মানে আমি কি আগে বাজার করব নাকি তোমাদেরকে টাইম দিব, কোনটা করব সেইটা আগে বলো।
আস্তে আস্তে বলার কি আছে? তোমার ঘরে বাজার নেই, তুমি বাজার করবা না?
আচ্ছা সেইটা আগে বলো যে বাজার করো। তুমি একবার বলতেছো বাজার করতে, একবার বলতেছো ঘরে টাইম দিতে, আসলে আমি তো কনফিউজ।
তুমি বাজারও করবা, ঘরেও টাইম দিবা। তুমি সকালবেলা থেকে যাই তুমি বারোটা একটা পর্যন্ত তোমার বন্ধুকে সাথে আড্ডা দিয়ে আইসো। শোনো, তোমার একটা কথা বলি, তুমি সারা সপ্তাহ, আমি বুঝতে পারলাম যে তুমি সারা সপ্তাহ অফিসে থাকো, অনেক প্রেশারে থাকো, অনেক প্যারায় থাকো, তোমার এই জন্য তোমার ছুটি বাড়ি তোমার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে মন চায়, তোমার ঘুরতে যেতে মন চায়। তাহলে আমরা যে মেয়ে মানুষগুলো সারা দিন সারা সপ্তাহ যে ঘরের ভিতরে সংসার সামলাই, বাচ্চাদের সামলাই, তাহলে আমাদের মন মাইন্ডটাও তো একটু ফ্রেশ হওয়া দরকার, তাই না? আমার আমাদেরও তো একটা মন মানসিকতা আছে যে না, সপ্তাহে একদিন একটু আমার স্বামী বাসায় থাকবে, একটু বাইরে ঘুরতে যাব, একটু বাইরে খাওয়া দাওয়া করব, বা সে একটু আমাদের বাসায় সময় দেবে, ভালো মন্দ রান্না হবে, একটু বাইরে ঘুরতে যাব।
হ্যাঁ, কি করতে হবে?
আমাদেরও তো মন চায়, আমাদেরও তো মন মাইন্ড ফ্রেশ করা দরকার। যদি তুমি আমাদের দিকে খেয়াল করবা না, তোমার যখনই তুমি সুযোগ পাবা তখনই তুমি ঘুরতে চলে যাবা, তখনই তুমি মন মাইন্ড ফ্রেশ করতে যাবা, এইটা তো আসলে মেনে নেওয়া যায় না।
আচ্ছা তোমাদের মন ফাই আচ্ছা আমি বলি আমি বলি তোমাদের মন মাইন্ড ফ্রেশ করার জন্য আমাকে কি করতে হবে সেটা বলো।
অবশ্যই বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে।
আচ্ছা তুমি ঘুরতে যাবা, একবার বলতেছো ঘুরতে যাবা, বাজার করতে হবে, ঘরে সময় দিতে হবে, আমি বুঝতেই পারি
হ্যাঁ, তো তুমি সকাল সকালবেলা তুমি যদি আটটার সময় ঘুমিয়ে ওঠো, তুমি নয়টার সময় বাজারে যাবা, বাজার করে নিয়ে আসবা সুন্দর মতো, আমি রান্না বান্না করবো, দুপুরে সুন্দর খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে একটু বিকেলবেলা আমরা ঘুরতে যাইতে পারি।
তা আমি বন্ধুদেরকে কি টাইম দিব না? না, আমি কি বন্ধুদের ভিতরে একটু টাইম দিব না? তাদের সাথে একটু গল্প করবো না?
তাহলে তাহলে তুমি বিয়ে কেন করিছো? বিয়ে করিছো কেন?
না, বিয়ে করছি বলে কি আমি বন্ধু
তোমার বন্ধুদের সাথেই যখন টাইম দেবো, তুমি বিয়ে কেন করিছো?
বিয়ে করছে বলে কি আমি বন্ধুদেরকে টাইম দিতে পারবো না?
আর তুমি আর তোমার সাথে আমার কাছে ভালো লাগছে না, তুমি যাও।
তাদের সাথে একটু গল্প করতে, আচ্ছা তাদের সাথে কি একটু গল্প করতে পারবো না? আমি কি চায়ের দোকানে তাদেরকে একটু সময় দিব না? বিয়ে করছি বলে কি আমার সবসময় ঘরের ভিতরে থাকতে হবে?
হ্যাঁ, সেটা সেটা সময় একটা লিমিট আছে, আধা ঘন্টা এক ঘন্টা। তুমি সকাল আটটার সময় ঘুমের থেকে উঠে গেছো, এখন বেলা একটা বাজে তুমি বাসায় আইছো, কয় ঘন্টা কয় ঘন্টা গেছো তুমি?
এইটা বলো, এইটা বলো যে আমি একটু অতিরিক্ত সময় বাইরে ছিলাম, এইটা বলতে পারো।
কেন অতিরিক্ত কেন সময় দেবা? একটা লিমিটের ভিতরে থাকবা তুমি। তুমি তার আধা ঘন্টা সময় দাও, আধা ঘন্টার জন্য তো না, বন্ধু বান্ধবের জন্য।
না, আধা ঘন্টা কখনোই না, বন্ধু বান্ধবকে কখনো আধা ঘন্টা সময় দেওয়া যাবে না। মানে এটা বলতে পারো যে আমি একটু অতিরিক্ত বেশি সময় থেকে আসছি। আচ্ছা আমি বুঝতে পারছি তো, আমার ঘরেও সময় দেওয়া উচিত ছিল, ছুটির দিন আমার একটু সোনামার সাথেও গল্প করা উচিত ছিল, এটা ভুল হয়েছে, আমি অনেকটা সময় বাইরে কাটাই আসছি। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। এবার থেকে তোমাদেরকে একটু ছুটির দিনে আমি বিকালবেলা একটু ঘুরতে নিয়ে যাবো, ওকে? এই যে আমার দিকে দেখো, খুশি খুশি? আচ্ছা আজকেই চলো বিকালে ঘুরতে যাবো আমরা। আহ দুপুরে খাওয়া দাওয়া করে গোসল করে, দেখো এই যে সুন্দর জায়গায় ঘুরতে যাবো বিকালবেলা। এই যে আমার দিকে তাকাও, এখন খুশি? এই যে খুশি হয়েছে, thank you.